গতকালকে রুহুল কবির রিজভী বলেছেন যে বিশেষ কোনো কারণ ছাড়া নির্বাচন পেছানো বা তফসিল পেছানোর কোনো সম্ভাবনা নাই। তবে এবি পার্টির মঞ্জু একদিন বলেছিলেন একটি টক শোতে যে বিএনপি কবে জানি বলেন যে নির্বাচন এখনই চাচ্ছেন না, যারা এখন নির্বাচন চাচ্ছেন হয়তো কিছুদিন পরে বলবেন তারা নির্বাচন চাচ্ছেন না, যেহেতু বেগম খালেদা জিয়া হাসপাতালে রয়েছেন এবং তারেক রহমানও দেশে আসা সেটা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছেন এবং কয়েক দফায় তিনি তারিখ পরিবর্তন করার ফলে তৃণমূল বা নেতাকর্মীদের কিন্তু মনোবল আসলে দৃঢ় থাকার সম্ভাবনা নেই এবং বেগম খালেদা জিয়া ইতিমধ্যেই যদি কোনো কিছু হয়ে যায় তাহলে হয়তো বা নেতাকর্মীদের মনোবল আরও শক্ত বা হতে কিছুটা বাধাগ্রস্ত হবে। সেখানে নির্বাচনের প্রস্তুতি বিভিন্ন বিষয় এবং সময় যেহেতু নেই এবং ডিসেম্বর এবং জানুয়ারি 2 মাস সময়, এর মধ্যে ফেব্রুয়ারিতে যদি প্রথম অর্ধে অথবা দ্বিতীয় সপ্তাহে যদি নির্বাচন হয়, খুব অল্প সময় রয়েছে। এই সময়ের মধ্যে নির্বাচনী প্রস্তুতি এবং যেহেতু বিএনপির মনোনয়ন নিয়ে বিশাল একটি ঝামেলা ছিল, সেই ঝামেলা এখনো নিরসন হয়নি। যেহেতু 272 আসন ইতিমধ্যে তারা নির্বাচনের প্রার্থী ঘোষণা করেছেন, সেখানে তাদের যে 12 দলীয় জোট সেখানে তারা অসন্তুষ্ট প্রকাশ করেছেন এবং নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক তিনি বলেছেন যে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করে তারপরে নির্বাচন দেওয়া। এই কথার মাধ্যমে বোঝা যাচ্ছে যে নির্বাচনের তফসিল যেহেতু এক দফায় পেছানো হয়েছে, যদি নির্বাচনের তফসিল আগামী 15 তারিখের অর্থাৎ ডিসেম্বরের 15 তারিখের মধ্যে না হয়, যদি দ্বিতীয়বারের মতো আবার নির্বাচন পেছানো হয় বা তফসিল পেছানো হয়, সেক্ষেত্রে কিন্তু নির্বাচনের তারিখও পেছানোর সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু উড়িয়ে দেওয়ার মতো নয়। এবং এখন যে নির্বাচনের যে পরিবেশ বা নির্বাচনের যে প্রস্তুতি থাকার দরকার রাজনৈতিক দলগুলোকে রাজপথে এবং মানুষের কাছে দুয়ারে দুয়ারে যে ডোর টু ডোর ভোট চাওয়ার যে প্রবণতা আমরা নির্বাচনের আগে দেখে থাকি, তফসিল ঘোষণার পর সেটা ব্যাপক হারে পরে কিন্তু এর আগ থেকেই 3 মাস বা এর আগ থেকে নির্বাচনের একটি প্রস্তুতি, বিভিন্ন জায়গায় জনসভা, সেটা কিন্তু অনেক দল করছেন নির্বাচনী জনসভা, সেটাও কিন্তু তারা ভোট চাওয়ার থেকে বেশি তাদের দাবি দেওয়া, যেমন তারা জামাত সহ 8 দল যারা করছেন তাদের যে দাবি রয়েছেন গণভোটের তারিখ নিয়ে, তারা এখনো যেহেতু নির্বাচনের দিন হবেন সেটা সরকার ঘোষণা করেছেন এবং নির্বাচনের দিন হতে হলেও তারা সেটি কি হবে, মানুষ হ্যাঁ ভোট দেবে না না ভোট দেবে, সেই সচেতনতামূলক বক্তব্য তারা দিচ্ছেন এবং তারা একই সাথে তারা নির্বাচনের প্রস্তুতিও নিচ্ছেন। ভিতরে ভিতরে তারা ডোর টু ডোর মানুষের কাছে যাচ্ছেন। বিএনপি যেহেতু একটি মনোনয়ন অনিশ্চয় বা তাদের অনেকগুলো ক্যান্ডিডেট থাকার কারণে তারা অনেক জায়গায় মনোনয়ন দিতে পারেনি এবং অনেক জায়গায় মনোনয়ন পরিবর্তন বিভিন্ন কারণে কিন্তু বিএনপি তাদের যে নির্বাচনী প্রচারণা সেটা কিন্তু বাধাগ্রস্ত হয়েছে। তাদের যে সাময়িক তাদের যে চলমান কার্যক্রম 31 দফা নিয়ে কিন্তু তারা রাজপথে ছিলেন অথবা মানুষের কাছে গিয়েছেন। তো 31 দফার আলোকেও তারা সেটি মানুষকে বোঝানোর চেষ্টা করছেন। কিন্তু মূল বিষয় হচ্ছে বিএনপির যে বর্তমান সাংগঠনিক সক্ষমতা সেটা আগে থেকেও বেটার ছিল এবং তাদের তৃণমূল পর্যায়ে অর্থাৎ তাদের যে ওয়ার্ড পর্যায়গুলো পর্যন্ত তাদের কমিটি রয়েছেন এবং তাদের একটি শক্ত বলয় রয়েছে। কিন্তু মূল কথা হলো সেই শক্ত বলয় অথবা কমিটি তে যারা রয়েছেন তাদের কথাই অথবা তাদের যে যিনি এমপি নির্বাচন করবেন তার কথায় কি সমস্ত ভোট কাউন্ট হবে কিনা, তারা এখন যেটা মনে করছেন যে তারা প্রায় 290% কেউ কেউ বলছেন যে তাদের অনুকূলে রয়েছেন, কিন্তু বাস্তব মাঠের অর্থাৎ বা মাঠের যে বাস্তব চিত্র সেটা খুবই ভিন্ন একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি যে সেখানে জামাত ইসলামী সহ যে ৮ দল রয়েছেন তারা কিন্তু খুব ভালো পারফরমেন্স করছেন। তারা যেটা বিএনপি যেটা মানুষকে বোঝাতে চেয়েছেন যে জামাত ইসলাম জীবনেও বা কখনোই ক্ষমতায় আসবে না, অথবা তাদের 5%-এর উপরে ভোট নেই। 5% ভোট হলে মোটামুটি আমাদের 300 আসনের মধ্যে 5% হলে 3 3 5 15টি আসন, অর্থাৎ তারা আর এর আগেও 18টি আসন পেয়েছেন, এর উপরে যাবে না এমনটি বলছেন। অর্থাৎ 5% থেকে 7% বা 10%-এর ভিতরেই তারা থাকবে। 10% হলে 30টা আসন, এর বেশি পাবেন, আর বাকি আসন বিএনপি পাবেন। যেহেতু তারা 272 আসন ইতিমধ্যে তারা মনোনয়ন দিয়ে ফেলেছেন। এখন যে 28টি আসন তাদের রয়েছেন সেখানে হয়তো বা সম্ভাবনা তাদের যে 12 দলীয় জোট ছিল, যারা যুগপৎ আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে এখানে দিবে কিনা সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে লেবার পার্টি গতকালকে সংবাদ সম্মেলন এবং তিনি ফেসবুক লাইভের মাধ্যমে তিনি বিএনপি ছাড়ার ঘোষণা দিয়েছেন। এখন আরো যারা রাজনৈতিক দল রয়েছেন যেমন ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য, গণতান্ত্রিক মঞ্চের যে আরো 12 দল রয়েছেন, এখন তারা তাদেরকে যে আসন ছাড়ার কথা রয়েছে, যে এখানে আমরা দেখতে পেয়েছি পটুয়াখালী 3, অর্থাৎ পটুয়াখালী 3 সেখানে নুরুল হক নূর এবং সেখানে বিএনপি প্রার্থী রয়েছেন, এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। এরকম করে মোটামুটি 28টি আসন তারা ছাড় দেওয়ার কথা বলছেন বা 28টি আসন হয়তো বা ফাঁকা রাখা হয়েছে, সেটা নিয়ে এখনো আসলে ধোঁয়াশা রয়েছে। এনসিপির সাথে তাদের জোটের আলোচনা চলছে, সেখানে আবার 12 দলীয় জোট, তো এটি আসলে সমীকরণ মেলাতে পারছেন না। 12 দলীয় জোট যারা রয়েছেন তারা অসন্তোষ প্রকাশ করেছেন। তো এখন নির্বাচন যেহেতু যত কাছাকাছি এসে যাচ্ছেন ততই কিন্তু অনিশ্চয়তা ভর করছে, কিন্তু সরকার কিন্তু তাদের যে শক্ত অবস্থান সেখানেই রয়েছেন। তারা কিন্তু বরাবরই বলে আসছেন যে আমরা ফেব্রুয়ারির মধ্যে, ফেব্রুয়ারির ওপারে যাবে না, ফেব্রুয়ারির মধ্যে আমরা নির্বাচন করব, সেটাকে কেউই বাধাগ্রস্ত করবে না, যতই জাতীয়, আন্তর্জাতিক বা দেশীয় যত ষড়যন্ত্র থাকুক সেটা মোকাবেলা করেই তারা নির্বাচনটা করবেন এবং এই নির্বাচনটি সবচেয়ে ভালো নির্বাচন হবে এটি কিন্তু তারা বলছেন। কিন্তু বিশেষ করে মাঠ পর্যায়ে আমরা যেটা দেখা যাচ্ছে প্রশাসনকে ঢেলে সাজানো বা প্রশাসন একটি দলের হয়ে কাজ করছেন, সেটা নির্বাচন তফসিল ঘোষণার পর কতটুকু আসলে কার্যকর হবে সেটা নিয়ে অন্যান্য যারা দল রয়েছেন তারা কিন্তু বরাবরই লেভেল প্লেইং ফিল্ড নিয়ে তারা সন্তুষ্ট নয় এবং সেখানে বিএনপি বিভিন্ন জায়গায় কিন্তু জামাতের কয়েকটি জায়গায় তারা হামলা চালিয়েছেন তাদের প্রচারণায়। এটি নিয়ে কিন্তু তাদের যে সরকারের যে অবস্থান সেটি তারা পরিষ্কার করছেন। ইতিমধ্যে বোঝা যাচ্ছে যে সরকার আসলে একটি দলের আজ্ঞাবহ হয়ে কাজ করছেন এবং এরাই যদি আবার এই এখানে থাকেন তাহলে এই নির্বাচন আসলে প্রশ্নবিদ্ধ হবেন, এটা মোটামুটি নিশ্চিত বলা যায়। কারণ বাংলাদেশের প্রশাসন, বর্তমান প্রশাসন নির্বাচন।